ওমানের রাজধানী মাস্কাটের একটি মসজিদের পাশে সন্ত্রাসীর বন্দুকবাজের ঘটনা। পশ্চিম এশিয়ার দেশটির বন্দুকবাজের ঘটনার তদন্তে জোর তৎপরতা শুরু করেছে সেখানকার পুলিশ। অজ্ঞাত সন্ত্রাসীর গুলিকাণ্ডে মর্মান্তিক প্রাণহানি ৪ জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনা ঘিরে আ”তঙ্ক ছড়িয়ে পড়েছে রাজধানী মাস্কাটে। ওমানের মতো শান্তিপ্রিয় দেশেও সন্ত্রাসী কাণ্ড সংঘটিত, তাজ্জব পুরো পশ্চিম এশিয়া। গুলিকাণ্ড সংঘটিত হওয়া এলাকাটি কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। সমস্ত জরুরি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই হামলার পেছনে কি উদ্দেশ্য ছিল তা জানতে প্রমাণ জোগাড় করা হচ্ছে। এখনো পর্যন্ত এই হামলার দায় স্বীকার করেনি কোনো জঙ্গি সংগঠন। এই ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য শোক প্রকাশ করেছে royal Oman police. Oman police এক বিবৃতি জারি করে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানোর পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনাও করা হয়েছে। বন্দুকবাজের হামলায় রক্তাক্ত হলো ওমান। সে দেশের রাজধানী মাস্কাটের একটি মসজিদের সামনে এলোপাতাড়ি গুলি চালানোর ঘটনাটি ঘটে। এই হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৪ জন, আহত হয়েছেন বেশ কয়েকজন। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আন্তর্জাতিক সংবাদ সংস্থার সূত্রে জানা যায়, মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে ওমানের পূর্ব মাস্কাটের ওয়াদি আল কবির এলাকার একটি মসজিদের সামনে। প্রাথমিক তদন্তের পর রয়্যাল ওমান পুলিশ এক স্যান্ডেলে বিবৃতি দিয়ে এই হামলায় ৪ জনের মৃত্যুর পাশাপাশি বেশ কয়েকজন আহত হওয়ার খবরটি নিশ্চিত করেছে। গোটা পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রেখে চলেছে নিরাপত্তা বাহিনী। এলাকাটি কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। সমস্ত জরুরি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই হামলার পেছনে কি উদ্দেশ্য ছিল তা জানতে প্রমাণ জোগাড় করা হচ্ছে। এখনো পর্যন্ত এই হামলার দায় স্বীকার করেনি কোনো জঙ্গি সংগঠন। এই ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য শোক প্রকাশ করেছে রয়্যাল ওমান পুলিশ। বিবৃতি দিয়ে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনাও করা হয়েছে। তবে ধর্মীয় স্থানের সামনে এই ধরনের ঘটনা খুব একটা ঘটে না পশ্চিম এশিয়ার দেশটিতে। তাই এই ঘটনায় রাজধানী মাস্কাটে রীতিমতো আতঙ্কময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে ঘটনার তদন্ত শেষ হলে বিস্তারিত সব তথ্য প্রকাশ্যে আনা হবে বলে জানিয়েছে ওমান পুলিশ। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।